চাঁপাইনবাবগঞ্জ ২ আসনে ধানের শীষের প্রার্থী পরিবর্তনের দাবিতে মশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ১৪ই নভেম্বর সন্ধ্যায় গোমস্তাপুর উপজেলার রহনপুরে এ মশাল মিছিলের আয়োজন করে বিএনপির একাংশ। মিছিলটি উপজেলা পরিষদ চত্বর থেকে শুরু হয়ে পুরো বাজার প্রদক্ষিণ করে। মনোনয়ন রিভিউ চাই, ধানের শীষে ভোট চাই স্লোগানে মুখরিত এই প্রতিবাদ মিছিল। মিছিল শেষে সাধারণ ভোটাররা এই আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী আলহাজ আমিনুল ইসলামের পরিবর্তন চেয়ে বিএনপির ঊর্ধ্বতন মহলে আবেদন জানান। তারা বলেন, বিএনপির দুর্দিনে কখনো আমিনুল ইসলাম তাদের পাশে দাঁড়াননি, এমনকি মনোনয়ন পাওয়ার পরেও কোনো নেতাকর্মীকে সে তার পাশে ডাকেনি। তারা দাবি করেন, যেই নেতা কর্মীদের পাশে থেকে নেতৃত্ব দিবেন বা দিয়ে আসছেন তাকেই মনোনীত করা হোক। এক্ষেত্রে তারা এই আসনের অন্যতম মনোনয়ন প্রত্যাশী ইঞ্জিনিয়ার ইমদাদুল হকের মনোনয়নটা পুনর্বিবেচনার দাবি জানিয়েছেন।
চাঁপাইনবাবগঞ্জ 44 2 আসনের জন্য আমরা চাই যে আমাদের মাটি এবং মানুষের সঙ্গে মিশে যেতে পারে, আমাদের তিন থানার মানুষের কাছে প্রয়োজনের সময় চলে আসতে পারে, মিশে যেতে পারে, আমরা আসলে এরকমই নেতা চাই।
আজ 17 বছর থেকে যে আমাদের নেতা ছিল, এমপি ছিল, আমরা আপদে বিপদে আমরা তাকে কোনো সময়ের জন্য আমরা পাইনি। এই জন্যই আমরা আমিনুল হাজির বয়কট চাই এবং নেত্রী জানে তাকে এই কার্ড দেওয়া থেকে যেন বহিষ্কার করে।
অন্য কোনো প্রার্থী থাকলে আমরা অবশ্যই থাকবো, কেননা এই আমরা দেখলাম সামনে ভোট দিয়ে যে আমিনুল হাজিকে ভোট দিয়ে আমরা দেখেছি, আমরা কোনো সময় তার অবদান পাইনি কিংবা আমরা কোনো সময় তার উপকার পাইনি, কিংবা তিনি বিপদে আপদে আমাদের কোনো সময় পাশে আসেননি। এবং তিনি যে একজন মনোনয়ন প্রার্থী ছিলেন এবং মনোনয়ন পেয়েছেন, কিন্তু এখনও আমাদের তাদের কোনো সময় আমরা চেহারাটাও দেখতে পাইনি।
আমাদের ইমদাদুল দাদা, তিনি অনেক ভালো মানুষ, আপনার সব কিছুতেই উনি আছে আগে থেকেই, অনেক আন্দোলন টান্দোলন করেছেন তিনি। আমরা আমিনুল হাজিকে সেভাবে পাই নাই এত কিছু।
আমরা এখন আমরা এমন একটা প্রার্থী চাই, আমাদের তিন থানার জনগণের পাশে ডাকা মাত্র যেন তাকে আমরা পাই।